তুই এমনি একটা এ করে দে, পরে আমি ঠিক করে পরিয়ে দিচ্ছি।
ভালো লাগছে। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমন, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক welcome. এখন টাইম হয়েছে সকালবেলা 10:30, আর আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। সবাইকে জানাই রাখি পূর্ণিমা অনেক শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাবে জানি, কারণ আমার ভিডিওটা যখন পাবে তখন রাখি পূর্ণিমার পরে বললাম, সবাই ভালো করে কাটাবে জানি। তো রাখি পূর্ণিমাটা তো শুধু ভাই বোন বা বোন বোন ভাই ভাই এসব নয়, বন্ধু বান্ধব সবাই সবাইকে এখন পরায় রাখি, এটা কোনো ব্যাপার নয়। শুধু মনে হয় হাজব্যান্ড ওয়াইফকে পরায় না বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পরায় না, এরকম একটা ব্যাপার। মানে ওয়াইফ হাজব্যান্ডকে পরায় না বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পরায় না, তারপর সবাই সবাইকেই পরানো চলে, মানে ফ্রেন্ডশিপ ব্যান্ডের মতন একটা ব্যাপার হয়ে গেছে। তো চলো, এখন আমি মুড়ি খাবো। এই যে মুড়ি নিয়ে বসেছি, মুড়ি চানাচুর আর আছে এই যে নারকোল, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছুই আছে, আলু সেদ্ধ আছে।
না কই
ওদের খাওয়া হয়ে গেছে, আর বড় খেয়ে অফিস চলে গেছে। এখন আমি খাবো, খাওয়া দাওয়া করে তারপর কাজটা শুরু করবো। আজকে যেহেতু বাবুর স্কুল ছুটি, ওই জন্য একটু বেলা করেই ঘুম থেকে ওঠা হয়েছে, তো কাজটা সেরকম কিছু হয়নি, টুকটাক কিছু হয়েছে কাজকর্ম, এখনও সবই পড়ে আছে। আর ওইদিকে ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলনা টেলনা নিয়ে খেলছে।
দিদিকে দেখা, দিদিকে
না, দিদি খালি গায়ে আছে, সবসময় দিদিকে দেখানো যায় না খালি গায়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বেশি বকবক এখন করবো না, ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, সারাদিন কী করছি না করছি।
বক বক।
আর হ্যাঁ, কালকে গিয়েছিলাম হচ্ছে সন্ধ্যাবেলায়, হঠাৎ করেই আর কি প্ল্যান হলো। আর কালকে তো আমি ব্লগ করিনি, বানাইনি, তো সেই জন্য আর মানে তোমাদের সাথে ব্লগ শেয়ার না কালকে করিনি, কালকে ব্লগ বানাইনি আমি। কালকে মানে কেনাকাটা করতে গিয়েছিলাম, করে টোরে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম আর কি, মানে রাত্রিবেলা ওখানে না, এমনি জাস্ট রিল বানিয়েছি, ওখানে ডিনার করে ফিরেছি।
ওমা, তুমি তো ফুল ফুল হয়ে গেছে। তখন করলে, তখন তো করলে। ও মা, তুমি তো ফুল ফুল লাগছে না।
ও তো তখন আমি আবার ক্যামেরা অন করেছিলাম, তো বলছে ওই জন্য করেছিলে, কিন্তু তখন আমি রিল বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম, ব্লগ বানাইনি। তো কিছু কেনাকাটা করেছি, সেই সবগুলো তোমাদেরকে দেখাবো, আজকেই দেখাবো। আর ওই কালকেই ওই যে ওই খেলনা টেলনাগুলো নতুন কিনে এনেছে, ওই জন্য এখনও খেলার ইন্টারেস্টটা আছে, নাহলে খেলনা নিয়ে তো বাবুন চট করে খেলে না এতক্ষণ সময় ধরে। কালকে নতুন কিনে এনেছে না, সামনে ওর বার্থডে আছে, তো বার্থডে উপলক্ষেই ওকে কালকে আছে।
সামনে মানে
আজকে হচ্ছে সোমবার 19 তারিখ, 19শে আগস্ট, কাল মঙ্গলবার 20 আগস্ট, তাই তো? মানে 20 তারিখ, আগস্টের 20 তারিখ ওর কালকে বার্থডে। আমাদের বার্থডে কিন্তু মানে করা হয় না, 5 বছর যতদিন না হচ্ছে ততদিন করা হয় না। কিন্তু ও কি বলতো, সবার বার্থডে দেখে না, বার্থডে হয় কেক কাটে, তো আমাকে রোজই ও এক জবে থেকে শুনছি, মানে আমরা কথা বলছি ওর বার্থডে আছে এরকম আছে, ওকে বলছি আমার বার্থডে হবে তো, আমার বার্থডেতে কেক কাটা হবে তো, এরকমভাবে জিজ্ঞাসা করে। কিন্তু করতে নেই যেখানে সেখানে করা, মানে আমি করতে চাইছি না।
কেকটা এমনি আনবে।
না কেক মানে আমি ভাবছি কি যে কেক কাটবো কি কী করবো, কিন্তু ওই বার্থডের দিনে নয়, অন্য দিনে আর কি, বার্থডের কিছুদিন পরে আমি ভাবছি কেক কাটবো। তো দেখি কি হয় আপাতত। আর তো ওর জন্য নতুন জামা কিনতে গেছিলাম, ওটাই আর কি শপিং করতে গেছিলাম। আর সেখানে ওই খেলনাটা পছন্দ হয় তো ওকে দিলাম, যেহেতু ওর বার্থডে আছে, বার্থডে গিফট।
আমি পছন্দ করেছি, ওকে দিয়েছি।
হ্যাঁ, ও তুমি আর বুনি দুজনে মিলেই খেলবে আর কি। তো চলো,
আমাকে খেলতে দিচ্ছে তো খেলবো কি দিয়ে?
তুমি তো বড় হয়ে গেছো, এগুলো তো বাচ্চাদের নিয়েই খেলা, তাই না? চলো, অনেক কিছু মানে অনেক বক বক করে ফেললাম, আগে মুখটা খাই, খিদেও পেয়ে গেছে।
বক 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 বক।
আর তারপর কাজ টাজ তো আছে, আর দেখি কি রান্না বান্না করা যায়। এখানে কিন্তু সকালবেলার দিকে দেখলাম ভালোই রোদ বেরিয়েছে, এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার। ভাবলাম জামা কাপড় ওই যে ঝুলছে কিছু আছে মোটা মোটা প্যান্ট, ছাদে দিয়ে আসবো রোদেতে।
মেঘলা মেঘলা ওইটা তাতে ওকে গরম করছে।
ও তো দেখি আবার যদি রোদটা বেরোয় একবার ছাদে দিয়ে আসবো। ছাদে একবার দিয়ে এলে শুকিয়ে যায়, কিন্তু মানে যতই মেশিনে কাচি সেই একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, রোদে একটু পেলে বা একটু হাওয়া পেলে না স্যাঁতস্যাঁতে ভাবটা চলে যায়। তো দেখি মানে রোদ ছিল খুব একদম যে চড়া রোদ তা নয়, তবুও ছিল, এখন একদমই আবার রোদ চলে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিন সাথে থাকো।
খাওয়া দাওয়া করে যা সমস্ত কাজ ছিল, বাসি কাজ যা থাকে সব কিছু করে আমি গিয়েছিলাম স্নান করতে। আর এইদিকে ওরা কালার ড্রয়িং এসব নিয়ে বসেছিল, আর ফিরে দেখি এই অবস্থা করেছে ঘরে। বিছানাটা তো পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু সেটাও ঘেঁটে একাকার জামা টামা নিয়ে এসে রেখেছে। মানে ওরা দুজন একসাথে থাকলে আমার ঘর যে গোছানো বা পরিষ্কার বা ঝাড় দেওয়া কোনো মানেই হয় না ওইসব করা। আর এই যে এই রাখিগুলো আগের দিনে ওই ওদের শপিং করতে গিয়েছিলাম, তো সেই মল থেকে বিশালে গিয়েছিলাম আর কি করতে শপিং, তো ওখান থেকেই নিয়ে এসেছি। দেখলাম ওখানেও বিক্রি হচ্ছে, তো আর অন্য জায়গায় কেন যাব, ওখান থেকেই নিয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো পুজো টুজো করে এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না আজকে সিম্পল মেনু হচ্ছে ডাল, আর তার সাথে আমার মেয়েরা না ঢ্যাঁড়সের তরকারি খেতে চায় না, আমার মেয়েরা কেন বড় খায় না, তো ওই জন্য আজকে কি ভাবলাম যে একটু ঢ্যাঁড়স আলু ভাজা করি। মানে রুটি দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজা খাবে না, ঢ্যাঁড়সের কোনো আইটেমই খেতে চায় না। তো আজকে ডালের সাথে একটু ঢ্যাঁড়স আলু ভাজা করছি, দেখা যাক খায় কিনা, হয়তো খেলেও খেতে পারে। আর বাবু তো ও তো ঢ্যাঁড়স ছোবে না, হয়তো আলুগুলোকে বেছে বেছে খাবে। আর বাবুন তো কোনো সবজিই খায় না, ভাতের সাথে যদি চটকে মেখে দিই তাও ও বুঝতে পেরে গেলে খায় না। ওর সব কিছু জিনিস শুকনো শুকনো, মুড়ি, রুটি, ভাত, সে যাই হোক। আর এই যে পাঁপড় বের করে রেখেছি, পাঁপড় ভাজবো। আর এইগুলো কি বলতো, মুসুর ডালের বড়ি, এটা দিয়েছিল এবারে বাড়ি থেকে আসার সময়, মানে আগের এতে বাড়ি থেকে আসার সময় দিয়েছিল হচ্ছে আমার ছোটো মামি শাশুড়ি, ঘরেতে দেওয়া আর কি বড়ি। কিন্তু এগুলো না ভাজতে অনেকক্ষণ সময় লাগে, অনেকক্ষণ ধরে ভাজতে হয়, নাহলে কাঁচা কাঁচা থাকে। কিন্তু দোকানের বড়িগুলো এত টাইম লাগে না। আর এই দিকে দেখো, ওইদিকে রান্নাবান্না করতে করতে এদিকে ওদের দুজনকে স্নানও করিয়ে দিয়েছি। ওরা এখন একটু খেলছে, যেহেতু নতুন খেলনা পেয়েছে তো ওইগুলো নিয়ে এখন খেলবে, আবার পরে পুরোনো হলে জানি না কি করবে, যেটা করে মানে এদিক ওদিক গড়াগড়ি খায়। আর এই যে এই হলো আজকে লাঞ্চ মেনু, মানে পাঁপড় ভাজা, ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা, আম, তার সাথে স্যালাড, তার সাথে বড়ি ভাজা, মানে সিম্পল। যেহেতু ছুটি ছিল ওদেরকে আগে খাইয়ে টাইয়ে দিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তারপর আমরাও আর কি রেস্ট নিয়েছি। আর এখন ঘুম থেকে উঠে এখন দেখি প্রায় সন্ধে হব হব করছে, যদিও সন্ধ্যেটা অনেকটাই বাকি আছে। আর তারপর এসে গেছি এদিকে আমি আরও কিছু কাজকর্ম আছে, থালা বাসন ধোয়া বা জামা কাপড় গোছানো। তো ততক্ষণ ওরা এদিকে খেলা করছে, ওরা মানে ওদেরকে একটু আজকে খেলতে দিলাম, যেহেতু ছুটি ছিল পুরো দিন ছুটির মতনই আর কি কাটিয়েছে। আর এদিকে বাথরুমে জল ভরতে দিয়ে না আর ভুলেই গেছি আমি কলটা বন্ধ করতে হবে। তো বন্ধ করে চলো তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম যে কি কি জিনিস কিনে এনেছি জামা কাপড়, তো সেই জিনিসগুলো এখন তোমাদের সাথে শেয়ার করি। আর ওরা যেহেতু এখন খেলছে, এখনই ভালো সময়টা শেয়ার করার, কারণ কি যখনই জামা কাপড় বের করবো না ওরা ছুটে চলে আসবে, কিন্তু মানে বিশেষ করে বাবুন। আর এই জামা কাপড়গুলো যে কেন এইদিকে ভাঁজ করা এতক্ষণে তো তোমরা জেনেই গেছো, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি যে কেন ভাঁজ করা আর কি আছে। যেহেতু বাড়ি যাওয়ার ব্যাপার ছিল, মানে এটা সোমবারের ভিডিও, তো আমরা বেরিয়েছিলাম বুধবার রাতে, তো যে যে জিনিসগুলো লাগবে ওইগুলো ব্যাগ থেকে বের করে না আমি সাইডে ভাঁজ করে রেখেছিলাম, যে মানে যখন প্যাকিং করব যেন তাড়াতাড়ি করা হয়ে যায়। আর হঠাৎ করেই টিকিটটা যেহেতু কাটা দুদিন আগেই, তো সেই জন্যে মানে শুনেই আমি আনন্দে আর কি লাফালাফি করতে করতে আগে ওই জামা কাপড় প্যাকিংয়ের, যদিও 2-3 দিনের জন্য বেশি কিছু নিয়ে যাইনি, তবুও যেহেতু বাচ্চা আছে তাদের ওর জন্য তো এক্সট্রা কাপড় নিয়ে যেতেই হয়। তো প্রথমেই দেখো তোমাদের সাথে শেয়ার করলাম এই অ্যাপ্রনটা যেটা কিনেছি ওখান থেকে, মিশো থেকে। আর অ্যাপ্রনটা ছিল খুব সফট, মানে বেশ ভালো, মোটা সোটা ভালো। কিন্তু একটা ব্যাপার হচ্ছে এটা মানে ভিজে গেলে চট করে শুকোবে কি সেটাই এখন দেখার, কারণ বাসন ধোয়ার ক্ষেত্রেই তো বেশি লাগে না, প্রচণ্ড পরিমাণে, নাহলে জামা ভিজে যায় সামনের দিকে। আর তার সাথে নিয়েছি বাবুর এই যে দুটো টি শার্ট, মানে এইরকম ধরনের টি শার্টগুলো না দু কালারের পরতে বেশ ভালো, মানে দেখতে বেশ ভালো লাগে পরলে। তো বাবুরকে কখনো এই জিনিসটা, এই ধরনের টি শার্ট ইউজ করা হয়নি, তো এই প্রথমবার নিলাম, দেখা যাক কেমন হয়। আর এই টি শার্টটা আমার খুব ভালো লেগেছে, এমনিতেই তো পিঙ্ক আর হোয়াইটের ওপর, তার সাথে হাতায় ওই যে কুচি দেওয়া আছে না, যার জন্য আমার আরও বেশি ভালো লেগেছে। দুটোই একই সাইজ, দুটো টি শার্টই খুব সফট। এবারে না বিশালে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। এর আগের বারে একবার যখন বিশালে গিয়েছিলাম এখানে ডালটনগঞ্জে, সেবারে অত কিছু মানে মালপত্র ছিল না, কিন্তু এবারে যখন গেলাম বেশ অনেক রকম জিনিস ছিল আর পছন্দও হয়েছে জিনিসগুলো, আর জিনিসগুলো খুব ভালোও হয়েছে জামা কাপড়গুলো। আর এই যে এই একটা বাবুনের নিয়েছি, এইটা একটু বড় সাইজ হয়ে গেছে বাবুনের জন্য, কিন্তু তবুও এর আর কি ছোটো সাইজটা ছিল না, আর এটা পছন্দ হলো দেখে জিন্সের কাপড়ের ওপর। কিন্তু জিন্সের কাপড়টা না সফট, খ্যাসখ্যাসে নয় বা মোটা টাইপেরও নয়, ওই জন্য পছন্দ হলাম। একটু বড় হয়েছে, দুদিন পরে পরবে, তো পরে হয়তো এই ডিজাইনটা নাও পাওয়া যেতে পারে, তার জন্যই আর কি নিয়ে নিলাম। আর এইটা বিশেষ করে পছন্দ ওর বাবার হয়েছিল আর কি। আর এই হোয়াইটের ওপর যে প্রিন্ট দেখছো, এটা আমার পছন্দের আর কি। এর সাইজটা ঠিক আছে, ওর একদম ঠিক ঠিক পারফেক্ট। আর এইটা ওর বেশি পছন্দ হয়েছে হোয়াইটের ওপর। আর তোমাদেরকে বলছিলাম না জামা কাপড়গুলো বের করলেই ছুটে চলে আসবে, দেখেছো বাবুন ঠিক বুঝতে পেরেছে আর বুঝতে পেরে ছুটে এসেছে। তারপর দিদিকে বললাম ওকে ডেকে নে, তো চলে গেল খেলতে। আর তার সাথে হোয়াইটের ওপরেই এরকম একটা হট প্যান্ট নিয়েছি, যেটা ওর বড় হবে মনে হচ্ছে। আর আমি নিয়েছি এরকম একটা, কি বলবো এগুলোকে, শার্ট বলে না, কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না, তো কুর্তা টাইপের এক আর কি, কলার দেওয়া, মানে যেরকম আর কি শার্ট হয় সামনে বোতাম দেওয়া, তো সেরকম ক্রেপ কাপড়ের ওপরে, যেটা খুবই পাতলা, মানে পরলে বোঝাই যাবে না এরকম একটা ব্যাপার যে আমি কিছু পরে আছি বলে, আমার মানে কোনো ওয়েটই নেই ওই জামাটার। আর তারপরে এটা একটা নিয়েছি প্লাজো, এটা নেভি ব্লু কালার আর হোয়াইট কালারের প্রিন্টের ওপরে। আর এইটা একটা নিয়েছি প্লাজো। ব্যাস এই কটা জিনিসই আর কি কেনাকাটা ছিল। আর তার সাথে ওই রাখিগুলো কিনেছিলাম, সেটা তো সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপর দেখো সন্ধে টন্ধে দিয়ে এখন বাবুন চলে এসেছে রাখি পরাতে ঠাকুরকে। যেহেতু সারাদিন ওরা রাখি মানে সেলিব্রেট করেনি, রাখি পরায়নি, কেন কি পিহুকে ওরা রাখি পরাবে, ওদের ফ্রেন্ড পিহু ছিল না সারাদিন বাড়িতে, ও বিকালে এসেছে, তো ওকেও মানে ও এসেছিলো খেলতে, ওকে ডাকলাম। তো এখন তিনজনে মিলে তিনজনকে আর কি রাখি পরাবে, সেলিব্রেট করবে। তো ওই জন্য সন্ধেবেলাতেই দেখো এইদিকে দিয়েছে রাখি, এইদিকে ঠাকুরকে, আর এইদিকে ঠাকুরকে চকলেট দিয়েছে আর কি। আর বাবুন বললো আমি দেবো ঠাকুরকে, তুমি দেবে না, তুমি এমনি সন্ধে দেখিয়ে দাও, আমি পরে দেবো। তো ওই জন্য এখন এমনিতেই তো ও দুবেলা আমার সাথে বসে ঠাকুরের কাছে, একবার মানে দুপুরের দিকে পুজো করতে বসে, আবার সন্ধেবেলায় সন্ধে দেখাতে বসে। আর আজকে না খেলতে খেলতে ওর খেয়াল ছিল না যে আমার সন্ধে দেখানো হয়ে গেছে, সেই জন্য পরে যখন রাখি মানে ঠাকুরের কাছে রাখি রাখতে এসেছে, তখন ও দেখো ধূপ প্রদীপ দেখিয়ে দিয়ে প্রণাম করছে। আর এখানে ঠাকুরকে দেয়া হয়ে গেল, মানে ঠাকুরের জন্য একটা রাখি কিনেছিলাম, ঠাকুরকে দেওয়া হলো। এবার ওদেরকে দেবো, ওরা আর কি রাখি পরাবে, বাবু পিহু আর বাবুনকে পরাবে। আর পিহু বাবুন দুজন মিলে, কারণ ওরা তো দুজনে বাচ্চা, সেরমভাবে তো পরাতে পারবে না রাখি, তো ওরা দুজনে মিলে বাবুকে পরিয়ে দেবে। আর ছোটোবেলায় আমাদের কি হতো জানো তো, মানে অনেক অনেক রাখি কিনতাম, তখন তো রাখির এত দাম ছিল না। এখন এইরকম মানে আমি যে রাখিগুলো কিনে এনেছি ওইগুলো 10 টাকা এক একটা পিস, আর 10 টাকায় তখন মনে হয় 10টা রাখি হতো, তারও বেশি। এরকম ধরনের সরু রাখি 10 টাকায় তো মনে হয় 10-12টা হয়ে যেত, আবার তার সাথে একটা ফ্রিও নিতাম। আর কি করতাম বলো তো, শুধু নিজেদের বাড়িতে দাদা ভাই এদেরকে তো পড়াতাম না, প্লাস যেখানে টিউশন যেতাম সেই স্যারেদেরকে, স্কুলের স্যারেদেরকে পড়াতাম। আর রাখির দিনে আমাদের স্কুল ছুটি থাকতো না তখন, এখন মনে হয় ছুটি থাকে, তখন ছুটি থাকতো না। তখন আমরা দেখতাম যে কোন স্যারের হাতে কত বেশি রাখি আছে, কোন ম্যামের হাতে কত বেশি রাখি আছে। আর বিশেষ করে যে স্যারগুলো নিজেদের ফেভারিটের মধ্যে পড়ে তাদের জন্য মানে বেশ ভালো ভালো পছন্দ করে রাখিগুলো রাখতাম। সবাইকে রাখি পরাতাম, যদি কোনো স্যার মিস যেত হয়তো স্টাফ রুমে গিয়েও তাকে রাখি পরিয়ে আসতাম, মানে এরকম একটা ব্যাপার ছিল। রাখির দিনে যেহেতু স্কুল ছিল, নিজেদের ফ্রেন্ডদেরকে পড়াতাম, তো এরমভাবেই কাটাতাম রাখির দিনটা। আর এখন তো রাখির দিনগুলোতে ছুটিই থাকে মনে হয় স্কুল টুল। আর দেখো আমি এখন তিনটে রাখি খুলে নিয়েছি, যে যার রাখি ওরা সিলেক্ট করে নিয়েছে কে কোনটা পরবে, চকলেটের মধ্যে সিলেক্ট করে নিয়েছে কে কোনটা নেবে, তো এখন বসে দুজনে পরছে। আর রাখি মানে রাখিটা কি বলো তো, ওটা বাঁধতে হয়, যেটা বাবু এখনও পারেনি, ও তো বারবার খুলে যাচ্ছে আবার বাঁধছে। তো ওকে বললাম তুই এমনি পরিয়ে দে, ছেড়ে দে, পরে আমি ঠিক করে বেঁধে দেবো। আর বাবুনের তো খুব ভালো লাগছে, ও দেখছে কীরমভাবে পড়াচ্ছে, কীরমভাবে কী করছে, কারণ এরপরে ও পড়াবে, তো সেই জন্যে। দেখো চকলেট যে যার পছন্দের মতো নিয়ে নিয়েছিল, তো এখন সেগুলো দিয়ে দিল। আর এখন বাবুর মানে বাবুনের পালা, ওকে বললে এমনি সময়ও ঠিকঠাক করে কীরমভাবে টিপ পরাতে হয়, কীরমভাবে প্রদীপের ওই কী বলে তাপ দিতে হয়, কিন্তু এখন ওই যে পিহু এসেছে না, ও পিহুকে দেখে ও একদম মানে কিছু না জানার ভান করছে, কীরমভাবে করতে হয়, কীরমভাবে দিতে হয়, আমাকে এরমভাবে জিজ্ঞাসা করছে। তো মানে বাড়িতে মিষ্টি ফিষ্টি কিছু ছিল না, বাবুন বলছে মা মিষ্টি কই, কারণ ও ফোনেতে দেখেছে রাখি পরাচ্ছে তার সাথে মিষ্টি দিতে হয়। আমি বললাম তোমরা তো মিষ্টি খাবে না, খাও না, তো সেই জন্য তো ক্যাডবেরি এনেছি, চকলেট এনেছি, যেটা তোমরা পছন্দ করো। তো এরমভাবে ওরা আর কি সন্ধেবেলাটা কাটালো। মানে সারাদিন ও মানে পড়ায়নি, বলে না পিহু আগে আসুক তারপর পড়াবো। তো তিনজনে মিলে একসাথে ওদের ভালো লেগেছে, মজা করেছে। আমিও সন্ধে দেখিয়ে তারপরে ওদেরকে বললাম আর কি পড়াতে। আর এইদিকে রাখি পরানোর পর্ব সব কিছু মিটিয়ে বাবুকে এখন পড়াতে বসবো, কারণ এরপরে দুদিন আর কি চলে যাব বাড়ির জন্য।
সেখানে 3-4 দিন থাকবো, তোর পড়াটা অনেকটা কামাই হবে। আর সামনেই পরীক্ষা আসছে যেহেতু, তো এখন একটু ওকে একটু নিয়ে পড়াতে বসবো। আর পড়াতে বসে এই যে নারকোলের মালা, যেটা দিয়ে ওর ক্র্যাফট বানাতে হবে, সেটাই দেখছিলাম যে কি করে বানাবো। আর মানে ফোনেতে হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিয়েছে ওদের স্কুল থেকে, তো এটা দেখে দেখেই বানাতে হবে। তো দেখছিলাম যদি বানানো, যদিও তখন আর ক্র্যাফটটা বানাইনি, বাড়ি থেকে এসেই বানিয়েছিলাম যেহেতু হাতে টাইম ছিল। তো এইদিকে কথা বলতে বলতে দেখো ডিনারও রেডি হয়ে গেছে। একটু ছানার তরকারি বানিয়েছিলাম, আর ছিল রুটি, আর ছিল দুপুরের অল্প একটু ঢ্যাঁড়স আলু ভাজা, তার সাথে ভাত। আজকের দিনটা তো এরমভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।